আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নর্থ Macedonia সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ থেকে এখন অনেকে আছেন যারা নতুন করে নর্থ Macedonia র জন্য ফাইল সাবমিট করতে চাচ্ছেন। বর্তমানে এখন নর্থ Macedonia র ভিসার কি পরিস্থিতি, নর্থ Macedonia র ভিসা এখন হচ্ছে কিনা, আপনারা নর্থ Macedonia র জন্য ফাইল দিলে এখন ভিসা হবে কিনা বা নতুন করে ওয়ার্ক পারমিট এখন ইস্যু হচ্ছে কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, নর্থ Macedonia কিন্তু ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটির বর্তমানে এখন পর্যন্ত কিন্তু আপনার এই দেশের যে সরকার তারা কিন্তু বাংলাদেশিদের এখনও কিন্তু নিচ্ছে, বাংলাদেশ থেকে কর্মী তারা নিচ্ছে, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, নর্থ Macedonia র যে ভিসার যে কার্যক্রমটা আপনারা জানেন যে এটা কিন্তু দীর্ঘদিন থেকেই কিন্তু আসলে ইন্ডিয়া থেকে এদের কার্যক্রমটা হয়ে আসছে। তো অনেকেই বলেন যে নর্থ Macedonia র ভিসাটা আসলে বাংলাদেশ থেকে হবে কিনা। আমরা দুই হাজার পঁচিশ সালে ফার্স্টের দিকে শুনেছিলাম যে বর্তমান আমাদের যে সরকার আছে তিনি বেশ কিছু ইউরোপের দেশগুলোর কার্যক্রমটা বাংলাদেশ থেকে তারা স্টার্ট করবে। তবে দেখুন, সেই কার্যক্রমটা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ থেকে স্টার্ট হয়নি। তার মানে হচ্ছে নর্থ Macedonia র ভিসা করতে হলে কিন্তু ইন্ডিয়া থেকেই করা লাগছে। অনেকে বলেন যে পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ে কিনা নর্থ Macedonia র ক্ষেত্রে। অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট ভিসা করতে গেলে কিন্তু আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই দরকার পড়বে, সেজন্য আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু রেডি রাখতে হবে ফাইল দেওয়ার আগে। এখন আসেন নর্থ Macedonia র বর্তমানে এখন ওয়ার্ক পারমিট ইস্যু কেমন হচ্ছে। এখন পর্যন্ত আমরা যতদূর জানি যে নর্থ Macedonia র ওয়ার্ক পারমিট বেশ সুন্দর করে ভালোভাবেই কিন্তু আপনার ইস্যু হচ্ছে ওয়ার্ক পারমিটগুলো, এবং ভিসার ক্ষেত্রে যদি বলতে হয় সেক্ষেত্রে কিন্তু ভিসা এখন হচ্ছে। এবং অনেকেই বলেন যে ভাই বর্তমানে এখন নর্থ Macedonia র ভিসা রেশিওটা কেমন আছে, ফাইল দেওয়া যায় কিনা। তো আমরা যতদূর পর্যন্ত খোঁজখবর নিয়ে জানতে পারছি যে নর্থ Macedonia র এখন বর্তমান ভিসা রেশিও কিন্তু কম বেশি ভালো আছে। আপনারা বর্তমানে কিন্তু একটা ভালো যদি এজেন্সি পেয়ে থাকেন, ভালো মাধ্যম পেয়ে থাকেন, তাহলে কিন্তু ফাইল দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে অবশ্যই একটা অথেন্টিক এজেন্সি, ভালো মাধ্যম ধরে আপনাকে কিন্তু ফাইলটা সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স থাকবে। আর ভিসা মূলত কাদের বেশি হবে? ভিসা যারা স্কিল ওয়ার্কার, দক্ষ কর্মী, কাজের অভিজ্ঞতা আছে, কাজ জেনে যাচ্ছেন, মূলত তারাই কিন্তু ভিসাটা পাওয়ার চান্স কিন্তু বেশি। হ্যাঁ, আর নর্থ Macedonia র ভিসা করার ক্ষেত্রে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন যে এটা আসলে কন্টাক্টে করা সম্ভব কিনা, বা দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে না গিয়ে ভিসা করা যায় কিনা। নর্থ Macedonia র ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যে তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে এই ভিসাটা মূলত বেশি টাকা খরচ করে আন্ডার টেবিলে কিন্তু করা সম্ভব। এটা যে সে এজেন্সি কিন্তু সেটা পারবে না, এটা আপনার অবশ্যই ভালো লিঙ্ক লবিং থাকলেই কিন্তু সেটা সম্ভব, এবং অথরাইজড করে বাংলাদেশ থেকে কিন্তু আপনার ইন্ডিয়া থেকে ভিসা করে আনা বর্তমানে এখন পর্যন্ত যাচ্ছে। সেটা ভালো লিঙ্ক লবিং, মানে এটা সব এজেন্সি দ্বারা কিন্তু হবে না। দেখা যাচ্ছে যে যদি বিশটা এজেন্সি কাজ করে থাকে তার ভিতরে এক আধটা এজেন্সি সেটা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। আপনারা যদি নর্থ Macedonia র জন্য ফাইল সাবমিট করতে চান, ভালো মাধ্যম পেলে অবশ্যই ফাইল সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।